ছাদ বাগানে টবের মধ্যে মরিচ চাষ পদ্ধতি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, চলে এলাম ছাদ বাগানে টবের মধ্যে মরিচ গাছ রোপণের জন্য। সুপ্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝেও শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং যে সমস্ত বন্ধুরা আগেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে রয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন, যেন আমরা যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আপনার ছাদ বাগানে যদি একটি মরিচ গাছ থেকে থাকে অথবা বাড়ির আঙ্গিনায় অথবা বারান্দায়ও যদি একটি মরিচ গাছ থেকে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। বন্ধুরা, আমি নার্সারি থেকেই এই মরিচ গাছটি নিয়ে আসলাম। নিয়ে আসার পর ছায়াযুক্ত জায়গায় একদিন রাখলাম, তারপর রোপণ করব। একদিন পর গাছটি রোপণ করার জন্য আমি গর্ত করতে শুরু করলাম। মরিচ গাছটি রোপণ করার জন্য আমি যে গর্তটি করতেছিলাম সেটি আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় 10 ইঞ্চি বা 12 ইঞ্চির একটি গর্ত করতেছি। এই গর্তটির মাটিগুলো আমি সরিয়ে নিচ্ছি, ভালোভাবে মাটিগুলো চারপাশ থেকে সরিয়ে নিচ্ছি যেন আমার গাছটির মাপ মতে এখানে বসাইতে পারি এবং চারপাশে মাটি দিতে পারি। সেজন্য আমি আগেই ভিতরের মাটিগুলো সরিয়ে নিচ্ছি। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর আমি গর্তটির মধ্যে মরিচ গাছটি রাখলাম। মরিচ গাছটি রাখার পর দেখলাম গর্তটি ঠিকমতো হয়েছে, তাই আমি মরিচ গাছটি আবারও গর্ত থেকে উঠিয়ে নেব। অর্থাৎ এই মরিচ গাছটির গোড়ার অংশে আমি একটু পানি দিয়ে দেব। পানি দেওয়ার পর 8 থেকে 10 মিনিট পর আমি প্যাকেটটি কেটে নেব, যেন একটি মাটিও মরিচ গাছটির গোড়ার অংশ থেকে সরে না যায়, এজন্য পানি দিতে হবে। বন্ধুরা, আমরা সাধারণত দেখে থাকি নার্সারির গাছগুলোতে প্রচুর পরিমাণে মরিচ ধরে থাকে। যখন আমরা মরিচ গাছগুলো বাড়িতে নিয়ে আসি, ছাদে লাগাই অথবা বারান্দা লাগাই অথবা বাড়ির আঙিনা লাগাই, যেখানে লাগাই সেখানে গাছগুলো আস্তে আস্তে মরে যাওয়ার ভাব হয়। কিন্তু কেন কেন গাছগুলো আর নার্সারির আগের মতো থাকে না এবং গাছগুলো কেন মরে যায় জানতে হলে অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের মনে হয় যদি এই ভিডিওটি আপনাদের কোনো কাজে এসেছে অথবা আপনারা উপকৃত হয়েছেন, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, আমি গাছটির গোড়ার অংশে পানি দিয়ে দিচ্ছি এবং পানি দেওয়ার পর গাছটি 10 মিনিট এভাবে রাখবো। রাখার পর আগে যে গর্তটি করেছিলাম গাছটি রোপণ করার জন্য, সেই গর্তটির মধ্যে অল্প কিছু পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি। সেটি আপনাদেরকে দেখাচ্ছি। পেঁয়াজের খোসাগুলো পচে মাটি হয়ে গেছে, তাই আমি এই পেঁয়াজের খোসাগুলো মাটির নিচের অংশে দিয়ে দিচ্ছি। মাটির নিচের অংশে দেওয়ার পর আমি এগুলোর উপরে হালকা মাটি দিয়ে দেব। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম পেঁয়াজের খোসাগুলো গর্তের ভিতরে মাটির নিচের অংশে দিয়ে দিতে হয় কিভাবে। এই পেঁয়াজের খোসাগুলো মাটির নিচের অংশে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যেন গাছের শিকড়গুলো মাটির নিচে চারপাশে ছড়িয়ে যায়। বন্ধুরা, আমি পেঁয়াজের খোসাগুলোর উপরের অংশে মাটি দিয়ে দিচ্ছি। এই মাটিগুলোর সাথে আমি কিছু মেডিসিন মিক্স করছিলাম, সেটি আপনাদের সাথে শেয়ার করছি। এখন যে মেডিসিনটি দেওয়া হচ্ছে এটি হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়োগুলো দেওয়ার পর মাটিগুলোকে ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করতেছি আপনারাও এইভাবে করবেন, মাটিগুলোকে ভালোভাবে মিশ্রণ করে নেবেন। এই মাটিগুলোর সাথে আরও দেওয়া হয়েছে নিম খোল, সরিষার খোল এবং কোকোপিট। বন্ধুরা, আমি এখন মরিচ গাছটি রোপণ করার জন্য প্রস্তুত, তাই আমি প্যাকেটটি কেটে নিব। যেহেতু প্যাকেটটিকে আগেই পানি দিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, যেন গোড়া থেকে মাটিগুলো সরে না যায়। আমি প্যাকেটটির চারপাশ একটি ছুরি দিয়ে কেটে দিচ্ছি এবং কিছুক্ষণের মধ্যে আমি হাত দিয়ে গাছটি আলাদা করে নিয়ে নিচ্ছি। দেখেন, কোনো প্রকার মাটিগুলো ঝরে যাচ্ছে না এবং সম্পূর্ণ মাটি নিয়ে উঠে নিয়ে আসতেছি। এতে করে আমার গাছটি নষ্ট হবে না অথবা মরে যাবে না। তাই আপনাদেরকে দেখানোর জন্য আমি এই কাজটি করেছি। এখন গাছটির চারপাশে আমি মাটি দিয়ে ভরাট করে দিব। প্রথমেই আমি গাছটিকে মেডেলে রাখলাম, তারপর চারপাশে মাটি দিয়ে দিচ্ছি। মাটিগুলোকে একটু ঝুরঝুরে করে নিতে হবে, তাই আমি মাটিগুলোকে একটু ঝুরঝুরে করে চারপাশে দিয়ে দিচ্ছি। ঠিক আপনারাও এইভাবে দিয়ে দিবেন মাটিগুলোকে। যেহেতু ছাদ বাগানে টবের মধ্যে গাছগুলো রোপণ করা হচ্ছে, সেজন্য গাছগুলোতে প্রচুর পরিমাণে খাদ্যর প্রয়োজন এবং ভিটামিনের প্রয়োজন। এজন্য আমরা বিভিন্ন রকমের গাছগুলোতে খাদ্য মিশ্রণ করে নিয়েছিলাম, যেমন সরিষার খোল, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হাড়ের গুঁড়ো, নিম খোল, এই সমস্ত গাছের খাদ্যই গাছের গোড়াটির মধ্যে মাটির সাথে মিক্স করে দেওয়া হয়েছে। বন্ধুরা, ছাদ বাগানে আমি আমার এই মরিচ গাছটি রোপণ করেছিলাম। গাছটি রোপণ করার পর গাছটির মধ্যে যদি কোনো রকম কোনো সাপোর্ট না থাকে, তাহলে যে কোনো সময় গাছটি এই যে কোনো একদিকে ঢেলে যেতে পারে। তাই আমি গাছটিকে সাপোর্ট দিতে হবে। গাছটিকে সাপোর্ট দেওয়ার জন্য একটি খুঁটি বেঁধে দিতে হবে। তাই আমি খুঁটিটি গাছের সাথে ভালোভাবে বেঁধে দিতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি খুঁটি নিয়ে আসলাম। খুঁটিটি ভালোভাবে মাটির ভিতরে দিয়ে দিতে হবে। মাটির ভিতরে দেওয়ার পর গাছটির মিডল অংশে আমি খুঁটিটির সাথে বেঁধে দিব, যেন বাতাসে কোনো দিকে গাছটি ঢেলে না পড়ে, সেজন্য বা ভালোভাবে বেঁধে দিতে হবে। বন্ধুরা, গাছটি, ছোট্ট মরিচ গাছটি আমরা যখন নার্সারি থেকে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে একদিন গাছটিকে ছায়াযুক্ত জায়গায় রাখলাম। পরের দিন আমি এখানে একটি গর্ত করলাম। গর্তের মধ্যে আমার এই মরিচ গাছটি রোপণ করলাম। তারপর চারপাশে মাটি দিয়ে দিলাম এবং একটি খুঁটির সাহায্যে খুঁটির সাথে গাছটিকে বেঁধে দিলাম। এখন আমাকে যে কাজটি করতে হবে, গাছটির গোড়ার অংশে পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে এবং গাছটিকেও আমরা পানি দিয়ে ভিজিয়ে দিব। কিভাবে পানি দিচ্ছি সেটি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। এইভাবে মরিচ গাছটিকে পানি দিয়ে চারপাশে ভিজিয়ে দিবেন এবং গোড়ার অংশে যে মাটিগুলো রয়েছে সেগুলো ভিজিয়ে দিবেন। এইভাবে প্রতিদিন গাছটির গোড়ার অংশে সকাল এবং বিকাল বেলায় পানি দিতে হবে। পানি দিয়ে গাছটি ভিজিয়ে দিতে হবে। বন্ধুরা, চলে এলাম প্রায় 15 দিন পর আবারও ছাদ বাগানে। এসেই দেখলাম আমাদের ছাদ বাগানের মরিচ গাছটি, অর্থাৎ যে মরিচ গাছটি রোপণ করেছিলাম সে মরিচ গাছটিতে কি পরিমাণে আবারও নতুন করে শাখা বের হচ্ছে এবং নতুন ফুল বের হচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনিও চাইলে এরকম একটি মরিচ গাছ লাগিয়ে সারা বছর উপভোগ করতে পারবেন এরকম মরিচ। আমার ছাদ বাগানে এই গাছটিতে যেরকম মরিচ হয়েছে আপনিও এরকম মরিচ উপভোগ করতে পারবেন, শুধু একটু পরিশ্রম করলে, একটু পরিচর্যা করলে। ছাদ বাগানে আমি আমার এই মরিচ গাছটিতে যেরকম যত্ন করেছি, যেরকম পরিশ্রম করেছি, পরিচর্যা করেছি, আপনিও চাইলে এরকম করলে প্রত্যেকটি গাছে নার্সারির মতো ফলন আসবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমি আবারও বলবো, অবশ্যই আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করবেন। তো বন্ধুরা, এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন, আমরা আবারও ঘুরে আসবো আপনাদের মাঝে। দেখতে থাকুন আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ।